Bishwa Darpan এ আপনাকে স্বাগত। ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে আলাস্কায় অনুষ্ঠিত সেই বহুল আলোচিত শীর্ষ সম্মেলনের দিকে পুরো বিশ্ব তাকিয়েছিল, একটি বড় ঘোষণার জন্য, একটি যুদ্ধবিরতির জন্য অথবা অন্তত একটি চুক্তির জন্য। কিন্তু শেষ পর্যন্ত কি হল? কিছুই না, শুধু দুই নেতার মধ্যে একটি অস্পষ্ট হ্যান্ডশেক আর কিছু কূটনৈতিক কথাবার্তা। আজ আমরা এই ব্যর্থ শীর্ষ সম্মেলনের পেছনের আসল কারণগুলো বিশ্লেষণ করব এবং দেখব কিভাবে ট্রাম্পের কৌশলগুলো মারাত্মকভাবে ব্যর্থ হয়েছে। শীর্ষ সম্মেলন শুরুর আগে থেকেই ট্রাম্প ভেবেছিলেন তিনি পুতিনের সঙ্গে কথা বলে ইউক্রেন যুদ্ধের একটি সমাধান নিয়ে আসবেন। কিন্তু পুতিনের দিক থেকে কৌশলটা ছিল খুব পরিষ্কার। তিনি ট্রাম্পকে কার্যত বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দেন। পুতিন বলেন, ইউক্রেনে আমরা ক্রমাগত জমি দখল করে চলেছি, হয় আপনারা আমাদের ইউক্রেনের অর্ধেকটা দিন, নয়তো কোনো চুক্তি হবে না। ট্রাম্পের জন্য এই শর্ত মেনে নেওয়া অসম্ভব ছিল। এই কারণেই আলাস্কার শীর্ষ সম্মেলন ব্যর্থ হয়েছে। কোনো যুদ্ধবিরতি, কোনো চুক্তি বা কোনো সমঝোতা হয়নি। দুই নেতা শুধু হাত মেলালেন আর পুতিন ট্রাম্পকে রাশিয়ায় আসার আমন্ত্রণ জানালেন। ট্রাম্প এই আমন্ত্রণ শুনে কিছুটা অস্বস্তিতে পড়লেন এবং বললেন, আমি এটা নিয়ে ভাবব। তবে পরবর্তীতে তিনি বলেন, পুতিন, আমি খুব শীঘ্রই আপনার সঙ্গে আবার দেখা করব। পুতিনের উত্তরে শুধু বলেন, পরের বার রাশিয়ায় আসুন। এই কথোপকথনে একটি বিষয় স্পষ্ট ছিল, পুতিন খুব আত্মবিশ্বাসী ছিলেন, কারণ ইউক্রেনে তারা এগিয়ে চলেছে এবং আমেরিকা কার্যত কোনো কার্যকর বিকল্প খুঁজে পাচ্ছে না। মজার বিষয় হল, এই শীর্ষ সম্মেলনের সময় পুতিন ইংরেজিতে খুব কম কথা বলেছেন, কিন্তু তার সেই কয়েকটি শব্দেই তিনি ট্রাম্পকে বুঝিয়ে দিয়েছেন যে রাশিয়া এখন অত্যন্ত শক্তিশালী এবং আমেরিকার হাতে খুব বেশি বিকল্প নেই। ট্রাম্পের একটি প্রধান কৌশল ছিল ভারতের উপর চাপ সৃষ্টি করা। তিনি ভারতের উপর এত বেশি শুল্ক আরোপ করতে চেয়েছিলেন যাতে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয়। তার ধারণা ছিল, যদি ভারতের মতো বড় তেল ক্রেতা রাশিয়া থেকে সরে আসে, তাহলে রাশিয়ার অর্থনীতি ভেঙে পড়বে। কিন্তু বাস্তবে ঘটেছে ঠিক উল্টোটা। সম্প্রতি একটি তথ্য বেরিয়ে এসেছে যে আগস্ট মাসে ভারত রাশিয়া থেকে আরও বেশি তেল কিনেছে। এমনকি আগস্টের প্রথম 15 দিনে ভারত প্রতিদিন প্রায় 2 মিলিয়ন ব্যারেল তেল কিনেছে। ভারত তার ঐতিহ্যবাহী তেল সরবরাহকারী ইরাকের কাছ থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে এবং রাশিয়া থেকে তেল কেনা বাড়িয়েছে। মার্কিন মিডিয়ার রিপোর্টেও এই বিষয়টি উঠে এসেছে যে ভারতের ওপর চাপ সৃষ্টির ট্রাম্পের কৌশল ব্যর্থ হয়েছে। একজন সাংবাদিক ট্রাম্পকে সরাসরি প্রশ্ন করেছিলেন, তিনি কি ভারতের ওপর আরও শুল্ক আরোপ করবেন? ট্রাম্প এর জবাবে সরাসরি তার নিজের দেশের মানুষকে মিথ্যা বলেছেন। তিনি বলেন, ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে, তাই ভারতের ওপর আর কোনো শুল্ক আরোপের প্রয়োজন নেই। ট্রাম্প হয়তো ভেবেছিলেন তার এই মিথ্যা কথায় আমেরিকানরা খুশি হবে এবং তিনি নিজেকে সফল প্রমাণ করতে পারবেন, কিন্তু তিনি ২৫ বছরের ভারত মার্কিন কূটনীতিকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন এই আশায় যে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করবে।
এই পুরো কৌশলটাই ছিল একটি বিরাট ভুল। শীর্ষ সম্মেলন ব্যর্থ হওয়ার আরেকটি বড় কারণ ছিল রাশিয়ার মানসিকতা। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ যখন বৈঠকে যোগ দিয়েছিলেন, তখন তার টি শার্টের উপর লেখা ছিল USSR। এর অর্থ ছিল, আজও রাশিয়া সোভিয়েত ইউনিয়নের সেই পুরনো গৌরব আর সম্প্রসারণবাদী মানসিকতা ধরে রেখেছে। যখন একজন রাশিয়ান মন্ত্রী এমন বার্তা নিয়ে কোনো আলোচনায় আসেন, তখন বোঝা যায় যে কোনো চুক্তি সম্ভব নয়। এই মানসিকতার আরেকটি উদাহরণ হল পুতিনের একটি ভাইরাল ভিডিও। ভিডিওতে তিনি এক মেধাবী ছাত্রকে জিজ্ঞেস করেন, রাশিয়ার সীমান্ত কোথায় শেষ হয়? ছাত্রটি একাডেমিক উত্তর দেয়, বেরিং প্রণালীর কাছে। কিন্তু পুতিন তাকে থামিয়ে বলেন, না বাবা, রাশিয়ার সীমান্ত কোথাও শেষ হয় না। এই মানসিকতা থেকেই বোঝা যায়, রাশিয়া এখন কোনো ছোটখাটো চুক্তিতে যাবে না। যদি কোনো চুক্তি হয়ও, তাহলে পুতিন ইউক্রেনের বেশিরভাগ অংশ দখল করার পরেই রাজি হবেন। তাই আপাতত রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলতে থাকবে। এই শীর্ষ সম্মেলন থেকে একটি বিষয় স্পষ্ট, তা হল ট্রাম্প তার প্রতিশ্রুতি অনুযায়ী ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারেননি। তার বিশ্বাসযোগ্যতাও প্রশ্নের মুখে পড়েছে, কারণ তিনি প্রায়ই কাল্পনিক যুদ্ধের কথা বলেন যা তিনি নাকি বন্ধ করেছেন। শীর্ষ সম্মেলন আয়োজন করা একটি বড় ব্যাপার ছিল। 2007 সালের পর এই প্রথম আমেরিকার মাটিতে মার্কিন রাশিয়া শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এই ব্যর্থতা প্রমাণ করে শুধুমাত্র শীর্ষ সম্মেলন আয়োজন করা যথেষ্ট নয়। কার্যকর কূটনীতি এবং বাস্তবসম্মত কৌশল না থাকলে কোনো ফল পাওয়া যায় না। আর সম্ভবত আগামী কয়েক বছরের মধ্যে আর কোনো মার্কিন রাশিয়া শীর্ষ সম্মেলন হবে না। এ বিষয়ে আপনাদের কি মনে হচ্ছে, নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।